আসলে আজকে আমি বাসায়, তাই আর কি বিরিয়ানি রান্না করলাম, চিকেন বিরিয়ানি। এবং সাল্লা তো নিয়ে আসছি কিনে। অবশ্য বিরিয়ানি চুলায় বিরিয়ানি দমে দিয়ে দিছি। সালাদটা কাটবো এবং ডিমও আনছি দুইটা, ডিম দুইটা সেদ্ধ দেবো। আসলে আমি বিরিয়ানি একটু ভালো পছন্দ। শসা একদম কচি, শসাটা কাটা হয়ে গেছে। এটা ধনিয়া পাতা গুছাই দেব। আসলে নিজের হাতে পাকাইয়া রান্না করে খেতে মজাই আলাদা। সময় হয় না নিজের, এত ব্যস্ত যে খাবো। টমেটোটা একদম টাটকা। আমার বিরিয়ানিও দমে হয়ে গেছে, এখন উল্টেই দেব। এখন আমি তোমাদের দেখাবো, এই যে দেখো, ওহ অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটা। উল্টোই দেব চিকেন বিরিয়ানি। তোমাদের কাছে এনে দেখাই আমি। এই দেখো আমার বিরিয়ানি হয়ে গেছে অলরেডি। দূরে দাওয়াত দিছি আজকে, এই জন্য আমার বাসায় করা। একজন মেহমান আছে, এখন দমে দিয়ে রাখবো। এই যে দেখো, আমার একার জন্য না, মেহমান আসবে একজন, তাই আমি এই বিরিয়ানিটা করা অবশ্য। আর একটু দমে দিয়ে দেবো। আমি এখন সালাদটা মাখাই নেব। একটু বিট লবণ দেব এবং সরিষার তেল। সরিষার তেল আসলে সালাদে দিতে হয়, তাহলে ফ্লেভারটা ভালো আসে। আমি একটু আচার দিয়ে দেব। আজকে আসলে মনে নাই যে লেবু আনবো। এখন আমি এটা মাখাই নেব।
সালাদ হয়ে গেছে আর বিরিয়ানিটাও হয়ে গেছে অলরেডি। আমি তোমাদের জন্য দেখাইতে আছি, আগে টেস্ট করে। বন্ধু আসবে আরো দশ মিনিট পর। ও ডিমও কিন্তু সেদ্ধ করা আছে। এটা সালাদ নেই, যেহেতু মেহমান আসবে তাদের জন্য রাখতে হবে আমার, কারণ এটা মেহমানের জন্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে। প্রায় চারজনে খাওয়া যাবে, একটা মুরগি তো আর আধা কেজি চাউল। বরিশাল দেখ মেহমান আইবে, মানে আমার বন্ধু। হুম আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই, বাই বাই।